আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা Topik level পরীক্ষার রেজাল্টটা দেখবেন, কিভাবে দেখবেন সেই প্রসেসটা আমি A to Z পুরোপুরি দেখিয়ে দিতেছি, সবাই মনোযোগ সহকারে দেখেন। রেজাল্ট দেখার জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে লিখবেন Topik, topik.go.kr, এখানে চলে যাবেন। যাওয়ার পরে সঞ্চক হাগিন ফারুক হাগি এখানে চলে যাবেন। এখানে চলে আসার পরে সন্তেক আছেও আপনি কোনটা যাচাই করবেন, কত সালেরটা, আপনি 2025 সালেরটা দিবেন। দেওয়ার পরে আপনি মানে কি স্যান অল ইল মানে কি পরীক্ষার্থীর জন্ম তারিখ, এখন সালটা দিতে হইব এখানে, আপনি কত সালের। আমার কাছে একজনের তথ্য আছে, আমি সেটা থেকে দিতেছি 2003। মাস দিতে হইব, মাস জানুয়ারি, দিনও 1। এখন এখানে পরীক্ষার নাম্বারটা দিতে হইব। পরে আপনি কমসেক, কমসেক অর্থ যাচাই করা, আপনি কমসেকে চলে যাইবেন। কমসেকে যাওয়ার পরে এরকম তথ্য আসবো যে কত পাইল, Topik 1, test level, Topik 1। আপনি মানে কি সুলেখ, সুলেখ মানে পিন করবেন, পিন করে তার সার্টিফিকেটটা এখান থেকে দেখতে পারা যাবে। এখন পার্সোনাল হওয়ার কারণে তার ফটোটা আমি ই করে দিছি, এরকম সার্টিফিকেটটা আপনি পাইবেন।
সে কীরকম স্কোর করছে? থুতকি লিসেনিংয়ে করছে 100-র ভিতরে 63, ইলকি রিডিং এখানে 100-র ভিতরে 66 পাইছে। তাহলে তার Topik মানে কি একটা হইল, লেভেল এক করতে পারছে। সবাই এভাবে রেজাল্টটা দেখবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।